মামা বাড়িতে আইবুড়ো ভাতে গিয়ে আমি কি কি খেলাম আর তার সাথে এই এত বড় মাথাটা আমি কি করে খেয়ে কমপ্লিট করলাম, সেই সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটি মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. তোমরা সকলেই জানো যে সামনেই আমার বিয়ে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনই রয়েছে। তাই সবার ফার্স্টেই কিন্তু আমি চলে গেছিলাম আমার মামা বাড়িতে ক্ষীর খেতে, কারণ মামা বাড়ির থেকে না খেলে আমি কোথাও খেতে পারবো না। তো সবার ফার্স্টেই দেখো এখানে আমার মামি, আমার দিদি ভাইরা আমাকে কিন্তু আশীর্বাদ করে দিল, তারপরে হলুদও লাগিয়ে দিল। প্রথমে একটা দিদিভাই করেছিল, তারপরে মেজদি ভাই করলো, আর এখন আশীর্বাদ করছে আমার মামি। তারপরে এক এক করে সবাই আমাকে ক্ষীরটা খাইয়ে দেবে। আর ক্ষীরটা না খেতে সত্যি দারুণ হয়েছিল। আর যে শাড়িটা আমি পরেছিলাম, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা কিন্তু আমাকে মামা বাড়ির থেকেই দেওয়া হয়েছিল। আমার তো প্রচণ্ড লজ্জা লাগছিল, আর আমার বোন পাশ থেকে ভীষণ এক্সাইটেড ছিল, ওর দারুণ মজা লাগছিল। তারপরে দেখো সাজিয়ে গুছিয়ে আমার মামি কিন্তু সমস্ত কিছু এখানে রেখে দিয়েছে, আর সমস্ত কিছু আমার মামা আর মামি মিলে অ্যারেঞ্জমেন্ট করেছে। কি দারুণ দেখতে লাগছে। মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, তোমরা এক এক করে দেখে নাও। আমি খেতে খেতে তোমাদেরকে বলছি যে কি কি ছিল। দেখো কি দারুণ লাগছে না, কত কিছু। আমি তো ভাবছিলাম এত খাবার আমি কমপ্লিট করবো কি করে। তো তারপরে এখানে যখন সাজানো হয়ে গেছে, মামি আমাকে বললো তাড়াতাড়ি করে বসে পড়, এখন তাড়াতাড়ি করে টুকটুক করে খেয়ে নে। আমি কিন্তু এখানে সুন্দরভাবে এই আঁচলটা পেছন দিয়ে টেনে নিয়ে বসে পড়েছি। তারপর আমার বোন মামি কিছু ফটোশ্যুট করলো আমাকে নিয়ে, আর এখন আমি বসে পড়েছি খেতে। দেখো কত মেনু, অনেক রকম ভাজাভুজি ছিল, 5 রকমের। আমি ফার্স্টেই এই যে জলটা নিয়ে থালার চারিপাশ দিয়ে এরমভাবে দিয়ে দিয়েছি, এটা নাকি দিতে হয় নিয়ম, তোমরা কে কে মানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফার্স্টেই দেখি ভাতের ওপরে দুটো লঙ্কা দেওয়া ছিল, সেই দুটো আমি সরিয়ে দিয়েছি, লেবুটাও সরিয়ে দিয়েছি, কারণ লঙ্কা আমার লাগবে না। তো আমি ফার্স্টে একটুখানি ভাতটা ভেঙে নিলাম। তারপরে যত রকম ভাজাভুজি ছিল, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আবার একটা হচ্ছে কি একটা ভাজা ছিল, ওই ভাজাটার নাম আমার মনে নেই। তো সেই সব 5 রকম ভাজা দিয়ে আমি একটুখানি ভাত মাখিয়ে ফার্স্টে গালে দিয়ে দিয়েছি। তো 5 রকম ভাজাভুজি দিয়ে খাওয়া তো আমার কমপ্লিট। সব কিছু আমি একটু একটু করে খাবো, নাহলে আমি কিছুই খেয়ে কমপ্লিট করতে পারবো না। আর এই যে একটুখানি লেবু চিপে নিয়ে তারপর আবার সব রকম ভাজাভুজি দিয়ে একটুখানি খেয়ে টেস্ট করলাম। এদিকে মামি এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, তাও বলছে যে ডালটা করা হয়নি, এত কিছু খেতে পারবো নাকি তার নেই ঠিক, তারপরে আবার ডালের কথা বলছে। যাই হোক, আমি কিন্তু প্রথম যে আইটেমটা খাবো সেটা দেখো আমি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি করেছিল, আমার খুবই প্রিয়। এখানে আমাকে দুটো দিয়েছিল মামি, আমি ভাবছিলাম যে দুটো কি করে খাবো, ফার্স্টে একটাই খাই, না হলে আর এই মাছের মাথা, মাংস, আবার মাছ রয়েছে, সেগুলো খেতে পারবো না। তো মালাইকারিটা দেখে আমার এত লোভ লাগছিল। দেখো তোমাদের কাছ থেকে দেখায় কি দারুণ লাগছে না দেখতে চিংড়ি মাছের মালাইকারিটা। একটুখানি গ্রেভিও নিয়েছি, এবার গ্রেভিটা দিয়ে ভালো করে মাখিয়ে এবার একটুখানি খেয়ে টেস্ট করব। মামি তো তখন থেকে এক্সাইটেড হয়ে বসেছিল যে রান্নাগুলো কেমন হয়েছে কি না। আমার তো মামির হাতের রান্না খুব সুন্দর লাগে, আমি তো মামিকে খাচ্ছিলাম আর বলছিলাম যে খুব সুন্দর রান্না করে। সকালবেলার থেকে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, আমার তো দেখেই মনটা খুশি হয়ে গেছিলো। তারপরে এই যে চিংড়ি মাছটা কেমন হয়েছে একটুখানি খেয়ে টেস্ট করে দেখলাম। চিংড়ি মাছটা তো জাস্ট অসাধারণ লাগছিলো। কারা কারা চিংড়ি মাছ খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার মাছটা মুখের মধ্যে পুরো দিয়ে দিয়েছি। এত টেস্টি লাগছিলো, জাস্ট অন্যরকম লাগছিলো। তারপরেই কিন্তু আমি নেক্সট আইটেম এই যে মাছের ঝোল সেটা কিন্তু নিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু রুই মাছ ছিল, কারণ কোনো শুভ কাজে রুই মাছই লাগে আর রুই মাছের মাথায় লাগে। তো যাই হোক, আমি একটুখানি ঝোল আর একটুখানি আলু নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো মাছটা কতটা ফ্রেশ ছিল। একটা পেটির পিস দেখে মামা আমাকে দিয়েছিল, কারণ পেটির পিস দারুণ খেতে লাগে। তো আমি একটুখানি ভাতটা ওই ঝোলের সাথে মাখিয়ে একটু লেবু চিপে মুখের মধ্যে দিয়ে দিচ্ছি। দারুণ টেস্টি হয়েছিল, সবকটা আইটেমই মামি খুব সুন্দর রান্না করেছিল। আর এখানে মাছটা তো দারুণ ফ্রেশ ছিল। মাছটা দিয়ে আমি ভাতটা খাওয়ার পরে তারপরে আমি নিয়ে নিয়েছিলাম এই যে আজকে স্পেশাল জিনিস, সেটা হচ্ছে একটা আস্ত মাছের মাথা। এটা আমাকে খেতে বলছিল, এটা তো আমি একটু একটু করে খাচ্ছিলাম, কারণ মাছের মাথা খেতে আমার দারুণ লাগে। কিন্তু এত আইটেমের সাথে আবার মাছের মাথা, আমি তো ভাবছিলাম কি করে শেষ করব। তখন মাছের ভেতরে যে ঘিলুটা ছিল ওটা তো তাড়াতাড়ি করে ভেঙে নিয়ে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। তারপরে এই যে যেইটুকু একটু মাছ ছিল ওইটুকু খেলাম, দারুণ ছিল। তো আমি তো একা সব খেতে পারিনি, একটু করে খেয়ে তারপরে রেখে দিয়েছিলাম। এবং দেন হচ্ছে নেক্সট আইটেম, এখানে ছিল একটা লেগ, মুরগির মাংসের একটা পুরো থাইটাই ছিল এখানে। আর এত সুন্দর রান্না হয়েছিল, দেখো হাড়টা পুরো খুলে চলে এসছে। আর মাংস রান্না করেছিল কিন্তু আমার মামা। আমার তো মাংসটা রান্নাও দারুণ হয়েছিল। আমি ঝাল কম খেতে পছন্দ করি, মামা ঝাল কমই দিয়েছিল। দেখো এত সফট হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট মিলিয়ে গেছে। তারপরে এর মধ্যে দেখি ঝোলের সাথে আরও 2 পিস মাংস ছিল, মানে কতগুলো মাংস। তারপর আবার আলু দিয়েছিল, যেহেতু আমি আলু খেতে পছন্দ করি। আমি তো ভাবছিলাম এত কিছু খেয়ে ফেললাম, তবু আমার থালাটা দেখো পুরো পরিপূর্ণ, কিছুই শেষ হচ্ছে না, মানে খেয়ে কমপ্লিটই করতে পারছি না। তো অল্প একটু ভাত মাখিয়ে নিলাম, একটুখানি লেবুও চিপে নিলাম। এবার ওই গ্রেভির সাথে আমি ভাতটা খেয়ে নেব। তারপরে এক এক করে বসে বসে সমস্ত জিনিস আস্তে আস্তে বসে খাওয়া যাবে। তোমরা দেখবে আমার প্লেটের অবস্থাটা কি হয়েছে, মানে এত কিছু খাওয়ার পরেও প্লেট থেকে কিছুই শেষ হচ্ছে না। দেখো তোমাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি আমার প্লেটের অবস্থাটা।
এই পুরো অবস্থা, কিছুই খেয়ে কমপ্লিট করতে পারিনি, আমার অলরেডি পেট পুরো ভরে গেছে। তো সমস্ত কিছু সাইড করে এখন চলে এসেছি চাটনিতে। চাটনিটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে। চাটনিটা মুখে দিয়ে বুঝলাম যে ভালোই হয়েছে, টক টক মিষ্টি মিষ্টি, কারণ মামি এর মধ্যে তেঁতুল দিয়েছিল, এর জন্য বেশি ভালো লাগছিল, টক টক খেতে লাগছিল। তো চাটনিটা দু চামচ খাওয়ার পরে ভাবলাম যে এবার আমি একটুখানি পায়েস খেয়ে দেখবো। পায়েস তো একবার খেয়েছিলাম যখন আমাকে ক্ষীর খাইয়েছিল, তো আবার একটুখানি খেয়ে দেখবো। তো দু চামচ এখান থেকে খেয়ে নিয়েছি। তারপরে চলে গেছি সোজা দইয়ে। দইটাও খেতে কিন্তু বেশ ভালো ছিল, টক টক মিষ্টি মিষ্টি। এখান থেকে দু চামচ দই খেয়ে সোজা চলে গেছিলাম আমি সন্দেশে। সন্দেশও একটুখানি খেয়েছিলাম, কারণ পেটে জায়গা ছিল না, তাও একটু একটু করে খেতে হবে বলে সমস্ত কিছু ট্রাই করা। এই যে মিষ্টিটাও কিন্তু নিয়ে নিয়েছি, পেট পুরো ভরে গেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দাও। তোমরা গেস করো তো যে কত তারিখে আমার বিয়ে। তো আমার পেজটা ফলো করো।